সশস্ত্র পুলিশি প্রহরায় যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। পুজো বন্ধের যে হুমকি দেওয়া হয়েছিল তা অগ্রাহ্য করেই কলকাতা হাইকোর্টের নির্দেশে ক্যাম্পাসের ভিতরেই সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, শাসক দল ঘনিষ্ঠ প্রাক্তন ছাত্র সাবির আলী কয়েকদিন আগে পুজো বন্ধের হুমকি দেয় এবং ছাত্রীদের উদ্দেশ্যে কটূক্তি করে। তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টে মামলা করে যোগেশ চন্দ্র চৌধুরী ডে কলেজ এবং ল কলেজ। মামলায় জয়ী হয়ে ক্যাম্পাসের ভেতরেই পুজো করার সিদ্ধান্ত নেয় ল কলেজ। কলেজের ভেতরে পুজোর অনুমতি পেলেও পাশের রাস্তায় পুজোর আয়োজন করেছে day college।
Justice Joy Sengupta order দিয়েছিলেন, তিনটে মেন অর্ডার দিয়েছিলেন। প্রথম অর্ডার হলো কলেজে পুলিশ মোতায়েন করা হবে চব্বিশ ঘন্টা যতক্ষণ না ভাসান হচ্ছে। সেই পুলিশের মেন কাজ কি হবে, যাতে কোনো বহিরাগত না ঢুকতে পারে। দ্বিতীয় অর্ডার কি দেন, যে জয়েন্ট কমিশনার অফ পুলিশের ইনচার্জ বা লেভেলে অন্য কোনো অফিসার এই সুপারভাইজ করবে, ওদের যে ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে ওটা ডেমোলিশ করবে। আর তৃতীয়ত আর অর্ডার দেন যে দুটো কলেজের পুজো, আমাদের কলেজ ল কলেজের পুজোটা যেখানে হচ্ছে সেখানেই হবে, আর ডে কলেজের পুজোটা গাড়ি বারান্দায় হবে, গাড়ি বারান্দায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু আপাতত সেখানে কোনো পুজো হচ্ছে না। তো যাই ওরা কোর্টের হয়তো অর্ডার মানছে না কি মানছে না সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো ডে কলেজের স্টুডেন্ট নই। কিন্তু এটা বলতে পারি যে ল কলেজের স্টুডেন্টরা আইন, যারা আইন পড়ে তারা আইন মানে, আর তারা আইন মেনেই কাজ করে যাবে।
এটা আমাদের যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজের পুজো। আহ, কয়েকদিন আগে কিছু ঝামেলা হয়েছিল এবং সেই অনুযায়ী আমরা ক্যালকাটা হাইকোর্টের মামলা করা হয় এবং তারপরে সুষ্ঠুভাবে হাইকোর্ট রায় দেয় এবং সেই অনুযায়ী আমরা এখন হ্যাপিলি পুজো করছি।